ওই যে আইতাছে, ওরে আমরা এই যে ফোনটা দেখাবো, আইপ্যাডটা দেখাবো যে কত টাকা দেই, কত টাকা দিয়ে এটা দাম রাখে। আচ্ছা হ্যাঁ বলো তুমি।
নিবা এটা নিবা নিবা কয়টা দিবা?
দশ টাকা দেবো। দে।
হ্যাঁ কত দাম ক?
কয়টা দিবা?
কই দের বাইরে হ্যাঁ কয়টিয়া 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 দেয়া? হ্যাঁ সতল হ্যাঁ এবার এবার দেয়া কয়টা দিবা?
কয়টা দিবে?
হুম
হ্যাঁ হেলার মা আইতাছে।
মোরে
কত দিবা?
কয়টা দিবা?
কও কয়টা দিবা? সবাই ভালো আছে।
হ্যাঁ, ফিটিং করলে তো না মোবাইলে।
ম্যাডাম ভিডিও করছে আমার লগে। ক ক কয়টা দিব দিকা দেখ।
দিবা কয়টা দিবা?
এই যে দেখা লাও, দেখা লাও, কয়টা দিবা, কয়টা দেখা লাও, হাত আঙ্গুলে দেখা লাও।
একশো টাকা দিবা? একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ শুনো শুনো শুনো, কয়টা দিবা কও, দাম কও, দাম কত? আঙ্গুল আঙ্গুলে দেখাও।
এটা দিত না
তুমি কও কত দিবা?
কেন?
তো দশ টিয়া, দশ টিয়া, দশ টিয়া। এই যে এই যে এই যে একশো, একশো। এটা তো আইপ্যাড, এটা তুমি চালা যেত না।